তো বেরিয়ে পড়লাম বর্ধমানের উদ্দেশ্যে, বিয়ে বাড়ি, দেওরের মেয়ের বিয়ে। বলেছিলাম, এতদিন ধরে বলছি তোমাদের যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানো আমি আশীর্বাদে গেছিলাম। চুড়িদার পরে নিয়েছি বন্ধুরা। প্রথমত ঠান্ডা পড়েছে, দ্বিতীয়ত হচ্ছে অনেকটা জার্নি, চার চাকায় ট্রাভেল করব, ওই জন্য শাড়ি পরার রিস্ক পেলাম না, ওখানে গিয়ে পরবো, শাশুড়ি তো। যাই হোক, মেয়ে জামাই চলে এসছে, মোটামুটি গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে এই যে বেরিয়ে যাব। কেন?
পটি পেয়ে গেছে ডাবের জল।
তো দেখো এই যে মেয়ে কন্যে এসে গেছে, গাড়িও রেডি, তো বেরিয়ে যাবো, কখন পৌঁছাবো জানি না। তো চলো যাই, যেতে যেতে কথা বলবো। আর কালকে বিয়ে, সবটা শেয়ার করবো। কী রে, ওই লাগেজটা ওঠেনি তো এখনও?
না, ওটাই এই পেছনে যাবে।
বাবা,
ওই তো এই মাঝখানে নিয়ে নেবে তো, ওই পাশে তুমি, এই পাশে বাবা। বাবা তো সামনে বসতে হবে না।
ওটা রেখে গেলে আমাকে আবার ফিরে আসতে হবে, ওটার মধ্যেই আমার সব।
সেটাই তো বলছি, ওইটা রেখে এটা
লাগেজ রেডি, গাড়ি রেডি, চলো বেরিয়ে যাই। দেখা যাক কখন গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি। সারা রাস্তা অল্প অল্প করে শেয়ার করতে করতে যাবো। একটু চা খাবো। তো চলো বেরিয়ে পড়েছি। লাগেজ দেখো, গাড়ি ভর্তি লাগেজ, ডিকিতে লাগেজ। শীতকাল না, শীতের পোশাক নিতে হয়েছে। আর বর্ধমানে থেকে শুনলাম একটু ঠান্ডা পড়েছে, তো বেরিয়ে পড়েছি। কাশি শুরু করে দিয়েছে। সামনে মেয়ে জামাই রয়েছে, আমি আরও এখানে বসেছি। তো চলো,
পেছনে মাঝখানে একটা বাচ্চা
মাঝখানে বিশাল লাগেজ, এই যে লাগেজ। তো চলো, চায়ের দোকান, কি অসাধারণ চা, সেই রকম ভিড় দেখো। এটা কোথায়? পাম্পে একটু দাঁড়ালাম, ফুল ট্যাঙ্কি তেল করছি, তেল ভরে নিচ্ছি পুরোটা। বাজে এখন 7টা, 7টা 20 টুড়ি হবে, তো এখনও ঘন্টাখানেক লাগবে। এই যে তেলটা পুরো করে নিচ্ছি, ফুল ট্যাঙ্কি তেল করে নিচ্ছি। ওদিকে মেয়ে একটু টয়লেটে গেল। আমি বাইরে বেরোলে টয়লেটে একদমই যেতে পারি না, অসুবিধা হয় না, যার জন্য ভুগি বেশি। তো আমি যাব না, মেয়ে গেছে টয়লেটে। আর এই পাম্পের টয়লেটগুলো কিন্তু খুব পরিষ্কার হয়, কিন্তু তবুও আমি যেতে মানে একদম বিপদে না পড়লে যাই না। তো ওই জন্যে আর কি, আগের বার দেখেছো না, ওই জন্য একটু ভুগি, কিন্তু আমার এটা একদম অসুবিধা হয় খুব। তো যাই হোক, মেয়ে টয়লেটে গেছে, মেয়ে টয়লেট থেকে বেরোক। আর ওদিকে তেল ভরা হয়ে গেছে, এবার গন্তব্য হয়তো আর 1 ঘন্টা মতো লাগবে বলছিল তো, তাই একটু অন্য রাস্তা দিয়ে এসছি।
দিল্লি রোড, পুরনো দিল্লি রোড বলছে এসছি। আসলে জামাই ড্রাইভিং করছে, ও তো ড্রাইভিং না, ড্রাইভ করছে। জামাই ড্রাইভ করছে জন্য ও তো একদমই নতুন, একদম নতুন। ড্রাইভাররা যেরকম রাস্তাঘাট চেনে, ও তো অত সড়গড় না, সদ্য শিখেছে, শিখে নিয়ে বেরিয়েছে। এই প্রথম ওর সঙ্গে লং ট্যুরে বেরিয়েছি, এতটা লং। পুরীতে গেছি, কিন্তু তখন আমাদের একটা ড্রাইভার এক্সট্রা নেওয়া ছিল, অল্টারনেট করে করে একটা ড্রাইভার নেওয়া ছিল। তো এবার একটু নতুন, আর সেই রকম স্পিডও তুলতে পারছে না, ওই জন্য একটু সময় লাগছে। তো দেখো, চলো, মেয়ে আসলেই বেরিয়ে যাবো।
50 রাখো।
এই তৈরি হচ্ছে, এখানে কাজ চলছে। এই যেটা মঞ্চ তৈরি হয়েছে। এখানে এসে সবার সাথে দেখা হয়ে ভুলে গেছি ভিডিওটা এন্ডিং করতে। তো এত গল্প করছিলাম, এই যে সব সব অনেক রাত হয়ে গেছে, গল্প করছিলাম। তারপরে বললো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করতে, এখন কিন্তু অনেক বাজে, প্রায় 10টা বাজে। তো আর ওই জন্য আর ওপেন করতে পারিনি ক্যামেরাটা। এখানে সব খাওয়া দাওয়া হচ্ছে, রাতের খাওয়া দাওয়া, এই যে সব খাওয়া দাওয়া হচ্ছে। তো বোঝোই তো, পুরনো মানে এতদিন বাদে সব আত্মীয় স্বজনের সঙ্গে দেখা, সেই দেখা করতে করতে কথা বলতে বলতে মামি শাশুড়ি এসছে, মামি শাশুড়ির মেয়েরা এসছে, সবার সাথে কথা বলতে বলতে আর ক্যামেরাটা অন করতে ভুলে গেছি। তো এখন খেলাম, খেয়ে এখন যে যার কাছে যাব, কালকে সকালবেলার প্রোগ্রামটা শুনবো। তো ওই জন্য ভাবলাম যে না, ভিডিওটা এখানে শেষ করে দিই, জানি না কতটুকু ভিডিও হয়েছে। তো এই যে এখানে কন্যে একদম অর্ডিনারি হয়ে গেছে, মেহেন্দি টেহেন্দি করে কন্যে একদম অর্ডিনারি, দেখানো যাবে না। এই যে কন্যে একদম অর্ডিনারি হয়ে গেছে, মেহেন্দি টেহেন্দি সব হয়ে গেছে। আমরা রাস্তায় ছিলাম, কিন্তু কন্ট্যাক্টে ছিলাম, তোমরা দুটো একটা রিলস দেখেছো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দেবো, কারণ আর পারছি না, অনেক বাজে, রাত্রি অনেক বাজে। তো চলো, এদিকে সব তৈরি রেডি। এখানে বিয়ের, এই দেখো বিয়ের সব অ্যারেঞ্জমেন্ট এখানে রয়েছে। এটা পুরনো বিল্ডিং, নতুন বিল্ডিংটা ওইদিকে রয়েছে, ওই দিকটা পরে দেখাবো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আবার সুন্দর সুন্দর ভিডিওর জন্য অপেক্ষা করো, সুন্দর সুন্দর ভিডিও আসছে সামনের দিন। সুন্দর সুন্দর এখানে আলপনা হয়েছে, খুব দারুণ করে সাজিয়েছে। পরে তোমাদের সঙ্গে কালকে আসছি। তো চলো আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকে, সুস্থ থেকে, শুভরাত্রি, টাটা।